দিনাজপুর সদর উপজেলার ঐতিহাসিক চেরাডাঙ্গী ঘোড়ার মেলা উত্তরবঙ্গের একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী লোকজ মেলা। মেলার ইতিহাস ও অবস্থান। প্রতিষ্ঠাকাল: জনশ্রুতি অনুযায়ী এই মেলা প্রায় ৮০ থেকে ১০০ বছর পুরনো। অবস্থান: দিনাজপুর সদর শহর থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে চেরাডাঙ্গী উচ্চ বিদ্যালয় সংলগ্ন বিস্তীর্ণ মাঠ জুড়ে এই মেলা বসে। মেলার শুরু: প্রতি বছর সাধারণত বাংলা সনের ২৩শে মাঘ এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। পরিধি: মূল মেলা প্রায় ২.৫ কিলোমিটার বর্গাকার এলাকা জুড়ে বিস্তৃত থাকে। ঘোড়া কেনাবেচা ও ঘোড়দৌড়। প্রধান আকর্ষণ: এই মেলার প্রধান আকর্ষণ হল ঘোড়া কেনাবেচা। দেশের বিভিন্ন প্রান্ত, বগুড়া, নওগাঁ, রাজশাহী, গাইবান্ধা এবং ভারত থেকেও ব্যবসায়ীরা এখানে ঘোড়া নিয়ে আসেন। ঘোড়ার বাহারি নাম: মেলায় আসা ঘোড়াগুলোর নাম অত্যন্ত মজার হয়, যেমন বিজলি রানী, পঙ্খিরাজ, রাস্তার রাজা, পারলে ঠেকাও, নিউ রাজা, কিরণমালা ও বাহাদুর। ঘোড়দৌড়: ক্রেতাদের দেখানোর জন্য মেলা প্রাঙ্গণে ঘোড়ার দৌড় প্রদর্শন করা হয়। ঘোড়ার গতি ও সক্ষমতা দেখেই এর দাম ঠিক হয়। দাম: আকার ও সক্ষমতা ভেদে এক একটি ঘোড়া ১৫,০০০ থেকে শুরু করে ৫-৬ লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। অন্যান্য মেলা ও আয়োজন। পশু মেলা: একসময় উট ও দুম্বা পাওয়া গেলেও এখন ঘোড়ার পাশাপাশি গরু, মহিষ ও ছাগলের বড় একটি হাট বসে। সংসারের সরঞ্জাম: কাঠের ও স্টিলের আসবাবপত্র, দা বঁটি, মাটির হাঁড়ি পাতিল এবং হস্তশিল্পের বিশাল সংগ্রহ থাকে এখানে। বিনোদন: দর্শনার্থীদের জন্য মেলায় নাগরদোলা, সার্কাস, পুতুল নাচ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকে। মেজবান: মেলা উপলক্ষে চেরাডাঙ্গি সহ পার্শ্ববর্তী প্রায় ২০টি গ্রামে উৎসবের আমেজ থাকে এবং আত্মীয় স্বজনদের দাওয়াত দিয়ে ভুরিভোজ করানো হয়।